আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে পবিত্র রমজান মাসে সবাইকে রমজানুল মোবারক। আপনি জানেন, আপনারা জানেন যে বাংলাদেশের যে রাজনৈতিক পট পরিবর্তন, রাজনৈতিক প্রেক্ষাপট, সে প্রেক্ষাপটে আজকের দিনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা উনি নির্দেশনা দিয়েছেন। উনি আমাদের দলীয় নেতাকর্মীদেরকে, সকল দলীয় নেতাকর্মীদেরকে বলেছেন যে দলীয় কার্যালয়সমূহে নিজ নিজ উপজেলা, জেলা, নগর, মহানগর, পৌরসভার দলীয় কার্যালয়সমূহকে সমূহে ইফতার পার্টি আয়োজন করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা প্রদান করেছেন। এবং উনি আরও বলেছেন, আরও নির্দেশনা প্রদান করেছেন যে যার যার সামর্থ্য অনুযায়ী দলীয়ভাবে, সাংগঠনিকভাবে, ব্যক্তিগতভাবে দুস্থ এবং রোজাদারদের মাঝে ইফতার বিতরণ করার জন্য এবং দোয়া মাহফিল আয়োজন করার জন্য। এবং উনি আরও বলেছেন যে যদি সম্ভব হয় যদি সম্ভব হয় তাহলে সেহারির আয়োজন করার জন্য। সো তাই আমি বলবো প্রত্যেকটি সংগঠন যার যার উপজেলা, জেলা, নগর, মহানগর, পৌরসভা সব জায়গায় নিজ নিজ উদ্যোগে, দলীয় উদ্যোগে আপনারা সকলে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা মেনে দলীয় কার্যালয়গুলোতে ইফতার পার্টির আয়োজন করুন, দুস্থ রোজাদারদের মাঝে ইফতার বিতরণের ব্যবস্থা করুন এবং দোয়া মাহফিলের ব্যবস্থা করুন এবং সম্ভব হলে সেহারি বিতরণের ব্যবস্থা করুন। ইনশাল্লাহ আমাদের রাজনৈতিক কার্যক্রম অলরেডি বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলা, উপজেলা সব জায়গায় আমাদের দলীয় কার্যালয়গুলো আস্তে আস্তে নেতাকর্মীরা খুলতে শুরু করেছে। ইনশাল্লাহ সবগুলো উপজেলা, জেলা পর্যায়ে সবগুলো পার্টির অফিস ইনশাল্লাহ অচিরেই খুলে যাবে আশা প্রকাশ করছি। সো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা বঙ্গবন্ধু তনয়ার যে নির্দেশনা প্রদান করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, তার এই নির্দেশনাগুলো পালন করবেন, বাস্তবায়ন করবেন এবং এইগুলোর মধ্যে মধ্যে দিয়ে আমরা তৃণমূলের সাধারণ খেটে খাওয়া মানুষের মধ্যে, সকল শ্রেণীর মানুষের মধ্যে সংযোগ স্থাপন করব, দলীয় কার্যক্রমগুলো বৃদ্ধি করব। ইনশাল্লাহ বিজয় আমাদের আসবেই। বাংলাদেশ আওয়ামী লীগ তৃণমূলের দল, খেটে খাওয়া মানুষের দল। সো বাংলাদেশ আওয়ামী লীগকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। আর পাশাপাশি এও বলছি, কেউ যদি কোনো দায়িত্বপ্রাপ্ত নেতা যদি কোনো দায়িত্বপ্রাপ্ত নেতা যদি অবহেলা করে, সে দায়িত্ব যদি প্রধানমন্ত্রীর নির্দেশনা, মাননীয় সভা আওয়ামী লীগের সভানেত্রীর নির্দেশনা যদি কেউ পালন না করে, তাহলে আপনারা যে দায়িত্ব নিয়ে তার জেলা, উপজেলা বিভিন্ন জায়গায় প্রোগ্রামগুলো করবেন, এই ইফতার মাহফিলের আয়োজন করবেন এবং রোজাদারদের মধ্যে ইফতার বিতরণ করবেন, সেহরি ব্যবস্থা করবেন। আপনারা এগুলো যার যার জায়গা থেকে সব জায়গায় ফেসবুক বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা চালাবেন, আমাদেরকে দিবেন, আমরাও প্রচার প্রচারণা করব। পাশাপাশি এটাও আমরা প্রচার করব, কোনো নেতা যদি, দায়িত্বপ্রাপ্ত নেতা যদি, জেলা উপজেলার নেতা যদি, দায়িত্বপ্রাপ্ত নেতা যদি তার নিজ জেলার বা উপজেলার বা ইউনিটের দায়িত্ব পালন না করে, তাহলে সেটাও আমরা তুলে ধরব। আমরা চাই প্রত্যেকটি নেতাকর্মী যে যে দায়িত্ব নিয়েছে সেই নিজ নিজ দায়িত্ব পালন করুক। ইনশাল্লাহ অচিরে ইনশাল্লাহ আমাদের সেই আগের বাংলাদেশ আওয়ামী লীগের রাজপথের সেই জৌলস ফিরে আসবে, সেই প্রত্যাশা রেখে সবার জন্য দোয়া, ভালোবাসা, সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।